আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলাদেশে একের পর এক মার্কিন গোয়েন্দা এবং বিদেশি গোয়েন্দাদের যেভাবে খুঁজে খুঁজে খতম করা হচ্ছে তা নিয়ে বাংলাদেশ সরকার এতটাই আতঙ্কিত যে এবার তারা ভারতের হাই কমিশনারকে তলব করলেন। শুধু সে ঘটনা নয়, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ভারত বিরোধী ছাত্রনেতা ওসমান হাদিকে যেভাবে প্রকাশ্যে রাস্তায় গুলি করা হয়েছে এবং যার ফলে তিনি প্রায় মৃত্যুর মুখে ঢলে পড়েছেন, তাতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে যে ক্ষোভ বেড়েছে তা কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার জানেন এবং পুরো বিষয়টি তারা এবার ফের ভারতের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টাটা করলেন। শেষ দুদিন ধরে আমি লাগাতার এই বিষয়ে ভিডিও করেছি এবং বারবার একাধিক মানে রাজনীতিবিদের স্টেটমেন্ট আপনাদের সামনে দেখাচ্ছি যে তারা তাদের আইন প্রশাসনের ব্যর্থতা, তাদের গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা এবং সর্বোপরি সেনাবাহিনী সেনাপ্রধানের ব্যর্থতাটাকে আড়াল করার জন্য ফের ভারতকে কিভাবে নিশানা করেছেন। আর আজকে যে প্রবণতা দেখা গেল সেখানে কিন্তু পরিষ্কার হয়ে গেল যে তারা শুধু ভারতকে নিশানা করেননি, তারা ভারতের উপর সম্পূর্ণ দায়টা চাপিয়ে দিতে চেয়েছেন। কারণ সরকারিভাবে এই প্রথমবারের জন্য বাংলাদেশ সরকার ভারতের হাই কমিশনার, যিনি এই মুহূর্তে বাংলাদেশে পোস্টেড, তাকে তলব করলো। এবং তলব করে কি বলা হলো? তলব করে বলা হলো যে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশকে অশান্ত করার পরিকল্পনা হচ্ছে, বাংলাদেশের বিপক্ষে একাধিক ষড়যন্ত্রমূলক কাজকর্ম করা হচ্ছে, ভারতে sheikh hasina আছেন, sheikh hasina ওখান থেকে বসে উস্কানিমূলক কথাবার্তা বলছেন, যা সব মিলিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং সামাজিক যে অবক্ষয় অবনতি তার মূলে একমাত্র কারণ। আপনারা একটা জিনিস ভাবুন যে বাংলাদেশের আইন প্রশাসন সামলানোর দায়িত্ব কাদের? আইন উপদেষ্টার, প্রধান উপদেষ্টার, পুলিশ প্রশাসন, বাংলাদেশের নিজস্ব গোয়েন্দা দপ্তর, সেনাবাহিনী, সেনাপ্রধান। sheikh hasina ভারতে বসে কিছু বলে দিচ্ছেন, এতে বাংলাদেশ উত্তাল হয়ে যাচ্ছে। তাতে একটা জিনিস তো পরিষ্কার হয়ে যায় যে বাংলাদেশের সমাজ, বাংলাদেশের সময় এবং বাংলাদেশের যাবতীয় ব্যবস্থাপনার উপর তাদের আইন বিভাগের কোনো আর কন্ট্রোলটা নেই। অর্থাৎ বাংলাদেশ সরকারের যাবতীয় ব্যর্থতাটাকে ঢাকতে তারা ফের ভারতকে নিশানা করলেন এবং ভারতের হাই কমিশনারকে তলব করলেন। জীবনে এর আগে কখনো আপনারা দেখেছেন অন্য একটি দেশে আক্রমণ হচ্ছে বা অন্য একটা দেশের ইন্টারনাল সমস্যার জন্য বিদেশি কোনো হাই কমিশনারকে ডাকা হচ্ছে? আপনারা পাবেন না। যদি ধরেও নেওয়া হয়, আপনি যদি এক মিনিটের জন্য ধরেও নেন যে ভারতের ব্যবস্থাপনায় বাংলাদেশে এই ধরনের ভারত বিরোধী মূল ষড়যন্ত্রকারীগুলোকে খুঁজে খুঁজে শেষ করা হচ্ছে, তাহলেও কি বাংলাদেশ সরকার ভারতের হাই কমিশনারকে ডাকতে পারে?
আসলে হাই কমিশনারকে ডাকার মাধ্যমে সেটা যে তাদের সরকারের গোয়েন্দা দপ্তরের ব্যর্থতাটাকে এক্সপোজ করে, তা মোহাম্মদ ইউনূস সরকারের মতো অপরিপক্ক রাজনীতিবিদদের বোঝা সম্ভব নয়। আমাদের নির্দিষ্ট গোয়েন্দা দপ্তর আছে, নির্দিষ্ট এটিএস আছে, অ্যান্টি টেরোরিজম স্কোয়াড আছে এবং বিভিন্ন দপ্তর বিভিন্ন দেশেই আছে যাদের কাজই হলো দেশের ভিতরে বিদেশি শক্তিরা যেন কোনো ধরনের চক্রান্তমূলক কাজ না করতে পারে তার প্রোটেকশন দেওয়া। এবার বাংলাদেশ মনে করছে বর্তমান সময়ে বাংলাদেশের যাবতীয় ঘটনার মূলে ভারত, ভারতে বসে থাকা sheikh hasina র কিছু কথাবার্তা। এটা কি আদতে সম্ভব? বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এটা কতটা সম্ভব? ভারত কালকে স্পষ্ট একটি বিবৃতি দিয়েছে। এই বিবৃতির পর মোহাম্মদ ইউনূস সরকারের কিন্তু করার আর কিছু থাকলো না, কারণ তারা এমন একটি পদক্ষেপ নিয়েছে যে পদক্ষেপ ডিপ্লোম্যাসিতে অন্তত চলে না। ভারতের হাই কমিশনারকে তারা ডেকে বলেছে যে ভারত যদি এসব কিছু করে তারা যেন না কিছু করে, পরবর্তীকালে যেন দেখে নেয়, এরকম একটি বিষয়। যাই হোক, আজকে ভারতের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে, আমি একটু আপনাদের পরিষ্কার বলি। এখানে পরিষ্কার বলা হয়েছে বাংলাদেশ একটি বন্ধুত্বপূর্ণ দেশ এবং সেই দেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে যায় এমন কোনো কার্যকলাপের জন্য ভারত কখনোই নিজের ভূখণ্ডকে ব্যবহার করতে দেয়নি এবং ভারত সবসময় দায়িত্বশীল এবং আঞ্চলিক স্থিতিশীলতার পক্ষে। এবং পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে যে ভারত চায় বাংলাদেশে যেন শান্তিপূর্ণ নির্বাচন হয় এবং এই মুহূর্তে বিশ্বাসযোগ্য নির্বাচন হওয়া উচিত। শান্তিপূর্ণ পরিবেশে মুক্ত, ন্যায্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশে করা উচিত। অর্থাৎ ভারতকে যতবার বাংলাদেশের পক্ষ থেকে খোঁচানো হচ্ছে ততবার ভারত নির্বাচনের অ্যাঙ্গেলটাকে কিন্তু এস্টাবলিশ করছে, যা উল্টে মোহাম্মদ ইউনূস সরকারের কিন্তু প্রেসার বাড়াচ্ছে। কারণ মোহাম্মদ ইউনূস সরকার চাইছেন এই ওসমান হাদির ঘটনাটাকে সামনে রেখে ফের ভারত বিরোধী আবেগটাকে উস্কে দিয়ে নির্বাচনটা কিছুদিনের জন্য পিছিয়ে দিতে, যার ফলে জামাতের মতো শক্তিধর একটি রাজনৈতিক দল নিজেদেরকে গুছিয়ে নেওয়ার সময় পাবে। মোহাম্মদ ইউনূসের ছাত্রনেতারা যাদের জেতার সম্ভাবনা নেই বললেই চলে, তারাও নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে এবং পায়ের তলার মাটিটা তারা শক্ত করতে পারবে এই সুযোগে। আর ভারতকে যতবার আক্রমণ করা হচ্ছে, ভারত ডিপ্লোম্যাটিক স্তরে যে কথাগুলো বলছে তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতও অবিলম্বে বাংলাদেশের নির্বাচন হোক এটাই চায়। অন্তত এই প্রতিদিনের ঝুট ঝামেলা থেকে ভারত নিজেদেরকে দূরে রাখতে চাইছে। কারণ বিশ্বাস করুন, ভারতের অনেক কাজ আছে। ভারত আন্তর্জাতিক এক শক্তি, ভারত বিভিন্ন দেশের সঙ্গে লাগাতার ট্রেড এগ্রিমেন্ট করে যাচ্ছে, একের পর এক মিলিটারি ডিল করছে। সেখানে বাংলাদেশের ভিতরে কোন পাড়ার পল্টু মস্তানকে কে গুলি চালিয়ে চলে যাবে তার জন্য তারা ভারতকে দায়ী করবে, তার জন্য তারা ভারতে বসে বসে থাকা sheikh hasina র কিছু উস্কানিমূলক কথাবার্তাকে দায়ী করবে। এই কাজ সামলানোর দায়িত্ব ভারতের অন্তত নয়।
কালকে বাংলাদেশের পক্ষ থেকেও যে বিবৃতিগুলো এসেছে আমি আরো একটু আপনাদের দেখাতে চাই, কারণ বাংলাদেশের যে ওসমান হাদি বলে যিনি গুলি খেয়েছেন, তার যে পার্টি, সেই পার্টির কালকে পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে। সেখানে তারা ভারতীয় দূতাবাসের কার্যক্রম বন্ধ করার হুমকি দিয়ে দিয়েছে। এবার ভাবুন, রাজনীতিতে কারা চলে এসছে বাংলাদেশে। পাকিস্তানের দূতাবাস এই মুহূর্তে ভারতে আছে। আমরা জানি পাকিস্তান লাগাতার ভাবে ভারতের জঙ্গি আক্রমণের জন্য দায়ী, কিন্তু দূতাবাস বন্ধ করা এবং দূতাবাসকে সম্পূর্ণভাবে তালা মেরে দেওয়া, বিস্ফোরণে উড়িয়ে দেওয়া, দূতাবাসের কর্মীদের উপর আক্রমণ করা, এ যে কোনো পরিপক্ক রাজনীতিবিদের কাজ নয়, তা কিন্তু আমরা জানি। এবং কোনোদিন ডিপ্লোম্যাসিতে দূতাবাস বন্ধ করাটা সলিউশন নয়। কিন্তু কালকে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, সন্ত্রাসীদের আশ্রয় দিলে ভারতীয় দূতাবাসের আর কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না। এখানে তারা আবার এটাও বলেছেন, ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীরা যদি ভারতে পালিয়ে গিয়ে থাকে আর ভারত যদি তাদের ফেরত না দেয় এবং যদি আশ্রয় দেয়, তাহলে বাংলাদেশে ভারতের দূতাবাসের আর কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে দেওয়া হবে না। ওসমান হাদির ঘটনায় গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতাও পরিচয় পাওয়া গেছে এবং তাদের ধারণা ওসমান হাদিকে যিনি গুলি করেছেন তিনি ভারতে পালিয়ে গেছেন, ফলে দূতাবাসকে বন্ধ করুন। মানে দূতাবাসকে বন্ধ করলেই যিনি ভারতে পালিয়ে গেছেন তিনি ফের সুরসুর করে আবার বাংলাদেশে চলে আসবেন। দূতাবাসকে অনেক পরে বন্ধ করার কথা ভাবুন, আগে বলুন আপনারা কি আমাদের থেকে চাল কেনাটা বন্ধ করবেন? আমাদের থেকে কি পেঁয়াজ চাওয়াটা বন্ধ করবেন? আমাদের থেকে কি দুধ, ডিম, এই সকল প্রয়োজনীয় খাদ্যদ্রব্য চাওয়াটা কি বন্ধ করবেন? বস্ত্র শিল্পের তুলো ভারত থেকে নেওয়া বন্ধ করবেন? ভারত দিনের পর দিন অর্থবর্ষে আপনাদের জন্য প্রায় 150 থেকে 200 কোটি টাকা ফান্ডিং বরাদ্দ করে, সেটা কি আপনারা বন্ধ করবেন? ক্ষমতা আছে ভারত থেকে বিদ্যুৎ নেওয়া বন্ধ করতে পারবেন? পারবেন না। শুধুমাত্র ফাঁকা আওয়াজ, বাংলাদেশের কিছু ইসলামপন্থী মানুষকে ভুল বোঝানো, এর বাইরে বাংলাদেশের এই রাজনীতিবিদ অন্তত ছাত্ররা বাংলাদেশকে যে নতুন দিশা দেখাতে পারছে না তা কিন্তু স্পষ্ট। দূতাবাস বন্ধ করে দেব এই হুমকি বা এই হুঁশিয়ারি ভারতও আজ অব্দি পাকিস্তানকে সাম্প্রতিক সময় দেয়নি, কারণ ডিপ্লোম্যাসিতে বন্ধ করে দেওয়াটা সলিউশন নয়। বা আপনাদের দেশের গোয়েন্দা ব্যর্থতা ঢাকার জন্য আপনারা ভারতের দূতাবাসের যিনি হাই কমিশনার তাকে তলব করছেন, দূতাবাসকে বন্ধ করে দিচ্ছেন, অথচ ভাবছেন ভারত আপনাদেরকে প্রত্যেকটা পদক্ষেপে সহায়তা করবে। এ তো মূর্খের স্বর্গে বাস করছেন। এটা দয়া করে রাজনীতিও নয়, কূটনীতিও নয়, এটা পাতি পাড়ার মস্তানের হুমকি বা হুঁশিয়ারি। ভারত দিয়েছে পাল্টা, নিন এবার নির্বাচন নিয়ে ফের একটু কমেন্ট করবো, কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন।
শরীফ ওসমান হাদির ঘটনা নিয়ে এবার পুরো দক্ষিণ এশিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে।
দর্শক, ইউনূস সরকারের আরেক অকল্পনীয় সিদ্ধান্ত, যেটা আমরা সাজেস্ট করছি, কিন্তু এই তৌহিদ হোসেনের মতো একজন ধ্বজভঙ্গ পররাষ্ট্র উপদেষ্টা থাকা অবস্থায় এই ধরনের ঘটনা ঘটবে এটা আমরা আশা করিনি, কিন্তু ঘটছে। ধন্যবাদ ইউনূস সরকারকে। দর্শক, ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব। দেখেন, বাংলাদেশে গুলি করে আহত করা হয়েছে, মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে শরীফ ওসমান হাদিকে। ঘটনা ঘটেছে বাংলাদেশে, গুলি করেছে বাংলাদেশে। কিন্তু এই গুলি করার পর পুরো বাংলাদেশে আলোচনা ভারত নিয়ে, যে ভারতের ষড়যন্ত্র। যেমন আপনারা যারা আমার দর্শক, সর্বপ্রথম আমি যে ভিডিওটা বানিয়েছি শরীফ ওসমান হাদির উপর হামলার 1 থেকে 2 ঘন্টা পর, সেই ভিডিওতে আমি স্পষ্টভাবে বলেছিলাম যে জনগণ মির্জা আব্বাস এবং বিএনপিকে দায়ী করলেও বাস্তবে এই ঘটনা ঘটিয়েছে ভারত এবং আওয়ামী লীগ নির্বাচন বানচাল করতে। এর মানে শরীফ ওসমান হাদির উপর হামলা হয়, এটা এখন ডোমেস্টিক বিষয় থাকে না, এটা ভারতের সাথে রিলেটেড হয়ে যায়। বাংলাদেশের রাজনীতির সাথে এখন ওতপ্রোতভাবে জড়িত ভারত, বাংলাদেশের সেনা হত্যার সাথে জড়িত ভারত, বাংলাদেশের আন্তরাষ্ট্রীয় গুমের সাথে জড়িত ভারত, বাংলাদেশের অবৈধ নির্বাচনের সাথে জড়িত ভারত। কিন্তু সে ভারতকে আমরা 5 আগস্ট ভারত থেকে স্বাধীন হয়েছি, সেই দৃষ্টিকোণ থেকে ইউনূস সরকার ভারতকে ঠিকভাবে ধোলাই দিতে পারেনি, ভারতের বিরুদ্ধে কার্যকর কোনো অ্যাকশন নিতে পারেনি। তো দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মাকে তলব করেছে ইউনূস সরকার। এই তলবের মানে কি, এটার তাৎপর্য কি, আমরা সেদিকে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে, দুই দেশের সাথে যুদ্ধ বাঁধলে বা কোনো একটা দেশ কোনো আকাম করলে বেসিক্যালি তখন তলব করা হয় যে আপনার এই আকামটা কেন করছেন, জবাব দেন। অতএব এবার ইউনূস সরকার আনুষ্ঠানিকভাবে বিষয়টা আমলে নিয়েছে যে ভারত আকাম করেছে, ভারত ষড়যন্ত্র করে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করছে, বাংলাদেশে গুলি করছে এবং নিরাপদে ভারত চলে যাচ্ছে, ভারত বর্ডার খুলে দিচ্ছে এবং ভারতে বসে sheikh hasina খুন করার নির্দেশ দিচ্ছে। তো স্পষ্ট কথা, এই তলব মানে কি, কি করেছে সেটা পরে, আগে এই কথাটা শুনে রাখেন দর্শক, আপনারাও একমত হন, আপনারাও লেখালেখি করেন, আমরা জনমত তৈরি করি। শেখ হাসিনার যে এক একটা ফোন আলাপ আমরা ডেইলি শুনি, যে কথা কম কাজ বেশি, একদম খুন করো, আগুন জ্বালিয়ে দাও, যেহেতু আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধ, এরা কোনো দল না, অতএব তোমরা যা ইচ্ছা তা করো, বিএনপি জামাত এদেরকে শোয়াই দাও, মানে সরাসরি হত্যার নির্দেশ, বাংলাদেশে ম্যাসাকার করার নির্দেশ সরাসরি হাসিনার। এবং আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপ, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বা স্পষ্ট ফাঁস হচ্ছে, সামনে আসছে একের পর এক, যে আওয়ামী লীগ বাংলাদেশে নির্বাচন বানচাল করতে নানান ধরনের অপকর্ম, হত্যা, খুন এগুলো করবে, এটা ঘোষণা দিয়ে করছে। ভারতের মাটিতে বসে এটা করা, যেটা বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণার সামিল। এজন্য আমরা বলবো শুধু তলব না, এই প্রণয় ভার্মাকে পারলে গ্রেপ্তার করেন, ওকে গ্রেপ্তার করেন, ভারতীয় দূতাবাস বাংলাদেশে বন্ধ করে দেন, ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন যে কোনো সম্পর্ক নাই, অথবা স্থগিত করেন মিনিমাম। এই প্রণয় ভার্মাদের ধরে তারপরে বলেন যে শেখ হাসিনাকে ফেরত দাও, তারপরে প্রণয় ভার্মাকে নাও, গৃহবন্দী করেন।
পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেন। ভারতের সাথে এবার যুদ্ধ বাঁধানো দরকার, ভারতকে শায়েস্তা করা দরকার, নইলে ভারত আমাদের বিপ্লবীদের বাঁচতে দেবে না। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলে তাদের কাউকে বাঁচতে দেয় না। অতএব ইউনূস সরকার জাস্ট স্টার্ট করেছে, আমরা বিশ্বাস করতে চাই ভারতের সাথে প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার মতো পরিস্থিতি তৈরি করবে ইউনূস সরকার।
অনেক কষ্টের মাঝেও সামান্য একটু আনন্দের ঝিলিক আমাদের চোখের সামনে উকি দিয়েছে। হ্যাঁ, বলছি শরীফ উসমান হাদির উপরে যে ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে, এই পরিকল্পনার ভিতরে যারা এটিকে বাস্তবায়ন করার জন্য বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে এবং ঘটনা ঘটার পরে যারা সেলিব্রেশন করেছে, এদের ভিতর থেকে পালের গোদা যেটা, সেই পালের গোদাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এই পালের গোদাকে আপনাদের প্রশ্ন আসতে পারে না? এর ভিতরে নাম্বার 1 হচ্ছে এই আনিস আলমগীর ভদ্রলোক, তিনি, তার পরিচয় আমি দিচ্ছি। এরপরে মাসুদ কামাল, এরপরে মঞ্জুরুল আলম পান্না, গোলাম মওলা রনি, মেহের আফরোজ শাওন। উসমান হাদির উপরে আক্রমণ করার পরে এরা সেলিব্রেশন করে। এই আনিস আলমগীর ভদ্রলোক তিনি নিহারির ছবি দিয়ে ফেসবুকে সেলিব্রেশন করেছেন এবং কটাক্ষমূলক। মেহের আফরোজ শাওন, এদের মস্তিষ্ক নষ্ট, এরা ওইখান থেকে তো মূলত তাদের সমস্ত আয় রুজি সব ওইখান থেকে আসে। তো এই লোকগুলো sheikh hasina পালিয়ে যাবার পরে তাদের দায়িত্ব দিয়েছে ভারত যে তোমরা যেভাবেই হোক, যেহেতু মিডিয়া তাদের ওই যে তাদের ডাকতেই হবে, ওই মিডিয়াগুলো চালাতে হলে, মিডিয়া হাউসগুলো চালাতে হলে ওইখান থেকে যেহেতু টাকা আসে, আর এই টাকা আসার কারণে এই লোকগুলোকে ডাকতেই হবে তাদের, না ডাকলে এই লোকগুলো ছাড়া কোনো টকশো হয় না, কিন্তু কোনো মিডিয়া চলে না। এবং এরাই ওখানে বসে বসে বয়ান উৎপাদন করে এবং শেখ হাসিনার পক্ষে বয়ান উৎপাদন করে। কত বড় দুঃসাহস চিন্তা করতে পেরেছেন?